সরেয়া।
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 রস্যই।
রস্যই।
দীর্ঘই।
দীর্ঘই।
রস্যৌ।
রস্যৌ।
দীর্ঘ।
দীর্ঘ।
রস্যরি।
রস্যরি।
লি।
লি।
এ।
এ।
ওই।
ওই।
ও।
ও।
ঔ।
হেড মানে মাথা।
ইয়ার মানে?
ইয়ার মানে কান।
আই মানে?
আই মানে চোখ।
লিপ মানে?
লিপ মানে ঠোঁট।
নোজ মানে?
নোজ মানে নাক।
হ্যান্ড মানে?
হ্যান্ড মানে পা।
না, হাত।
হাত।
লেগ মানে?
লেগ মানে?
বলো।
পা।
হ্যাঁ। তারপরে লিপ মানে?
লিপ মানে ঠোঁট।
ঠোঁট। হ্যাঁ।
ফুলে চোথন বেজেছে।
দুই ধারে?
দুই ধারে দুই কাটা ভেসে উঠেছে।
হ্যাঁ, কে দেখেছে?
কে দেখেছে? দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, দাদা ছুঁড়ে মেরেছে। ওরা, উফ, দাদা বড্ড লেগেছে। উফ।
আজ সবার প্রথমে এই চ্যানেলের ওনারের সঙ্গে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিলাম। অনেকেই জানো, যারা পুরনো বন্ধুরা আছো, এ কিন্তু আমার নাতি, সবাই জানো। আর এরই নাম রেহান, এরই নামে কিন্তু চ্যানেলটা। তো হলো কি না, সে এই চ্যানেলের ওনার, তার জন্যই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। অনেক নতুন বন্ধু এসছো, নতুন নতুন বন্ধুদের জন্য এই পরিচয়টা করিয়ে দিলাম। তোমরা তো জানো না, সবাই বলো রেহান দিভাই। তো আমি রেহান দিভাই নই, আমি কিন্তু শিল্পী দিভাই। আর এ হলো আমার নাতি, নাতির নামে এই চ্যানেলটা করা আর কি। কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে, ভালোবাসা, দোয়ায় মোটামুটি ভালোই আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। এভাবে ভালোবাসা দিও সাধারণ ভিউয়ার্স, তোমরা ছাড়া এক পাও এগোতে পারবো না। যা করবে তোমরাই, সমস্তটা কিন্তু তোমাদের হাতেই। তোমরা যতদিন আমাকে ভালোবাসা সম্পূর্ণ করে না দেবে, আমি কখনোই কিছু হতে পারবো না। সাধারণ ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, এই যে অনারটাকে দেখলে, সবার প্রথমে এই অনারের মুখের দিকে তাকিয়ে তোমরা একটু ভালোবেসে ভিডিওগুলো দেখে দিও, তাহলে নিশ্চয়ই আমি এগোতে পারবো। তোমরা ছাড়া কখনোই এগোতে পারবো না। আর আমার আত্মার মানুষগুলো যারা রয়েছে দেশে দেশের বাইরে, তারা তো আছোই, তোমাদের জায়গাও একদম অন্যরকম। সকলকে আমি বুকের মধ্যে গেঁথে রেখেছি, সবাই আছো আমার সঙ্গে, আমি এটাও জানি। আমিও আপ্রাণ চেষ্টা করি গো তোমাদের পাশে যাওয়ার। দিনকে দিন ভাবি না, রাতকে রাত ভাবি না, সেইভাবেই ভিডিওগুলো আমি ওয়াচ করে দিই। তাও জানি না আমার কেন এরকম হচ্ছে।
তবে আমি জানি এইরকম কেন হচ্ছে বললাম ভিউজের ব্যাপারে। তবে আমি জানি সৎ পথে থাকলে নিশ্চয়ই একদিন আমার হবে। আমি সৎ পথে আছি, নিজের বুকে হাত রেখে বলবো কাউকে আমি ঠকাই না, আজ পর্যন্ত কাউকে আমি এক চুল ঠকাইনি। তবে হ্যাঁ, একটা সত্যি কথা বলি, আমরা কিন্তু সবাই বলি, আমিও বলি, তুমিও বলো, সবাই বলে, কিন্তু কাউকে ঠকাই না, ফুল ওয়াচ করি। তবে আমার একটা কোশ্চেন থেকেই যায়, তাহলে ঠকায়টা কে বলো তো? আমি নিজেরটাও বলছি, তোমরা ভেবো না আমি নিজেরটা বলছি না, আমি নিজেরটাও বলছি, আমিও বলি সব সময় কাউকে ঠকাই না। তবে নিজের বুকে হাত রেখে ঈশ্বরকে সাক্ষী রেখে এটাই বলবো, কখনো আমি ঠকাই না। ভালোই আমি বড় কমেন্ট করতে পারি না, কিন্তু ভিডিওগুলো কিন্তু চালিয়ে রেখে দিই, সেই বিশ্বাসটা রেখো, সব সময়ই বলি। তবে ওই যে কথা আমার ওটাই, তাহলে ঠকায়টা দে কে? প্রত্যেকেই প্রত্যেকের চ্যানেলে বলছি আমরা, আমি ঠকাই না, ফুল ওয়াচ করি, তোমরাও ফুল ওয়াচ করো, তাহলে কে ঠকায়টা কে বলো তো? তো যাই হোক, কে ঠকায় না ঠকায় সেটা আর জীবনে আমরা জানতেও পারবো না, দেখতেও পারবো না, তাই না বলো? তো এভাবেই চলতে হবে, মানিয়ে গুছিয়ে নিয়ে এভাবেই চলবো। ভাগ্যের চাকা কোন দিন ঘোরে দেখা যাক। তোমাদেরকে থামরেলে বলেছি আমি আলাদা হয়ে গেছি। হ্যাঁ, আমি কিন্তু সত্যি আলাদা হয়ে গেছি, অনেক হয়েছে, আর নয়। কত আর করব বলো তো? সেই যে যবের থেকে বিয়ে হয়েছে তবের থেকে এ এটা খায় না, ও ওটা খায় না। জয়েন্ট ফ্যামিলি ছিল তখন ওটাই করে এসেছি। তারপরেও কিন্তু আমার শাশুড়ি মারও ব্লাড সুগার ছিল, কিন্তু আমার শাশুড়ি মা তিন বেলা রুটি খেত, আমার শাশুড়ি মাকেও কিন্তু তিন বেলায় রুটি করে দিতে হতো। কি করবে, উনি অসুস্থ ছিল আর কি। তো এরকমভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে চলছি আর কি, এভাবেই চলছে। এবার আর নয়, আমারও তো মুখ আছে বলো, আমারও তো খেতে ইচ্ছে করে নাকি? তো কত আর করব। অনেক সময় বলো তো কি, একার জন্য একদম করতেই চাই না। তো গতকাল কিন্তু এই যে মাছটা দেখতে পেলে, এই মাছটাই কিন্তু আমাকে আলাদা করে দিয়েছে। মাছটা এনেছে পরে তোমাদের দাদাভাই বলছিল একরকম করে খাবে, আমি বলছিলাম আরেক রকম করে খাবে, তো খাবো। তো তোমাদের দাদাভাই বলছে ফুলকপি দিয়ে করতে, তো আমি বললাম ফুলকপি আলু দিয়ে কত ভালো লাগে। তো আমাকে ফট করে তোমাদের দাদাভাই বলে দিল তুমি আলাদা খাও, তার জন্য কিন্তু আমি আলাদাই হয়ে গেছি। তো সেই গল্পটাই করতে এলাম তোমাদের কাছে। এবার আলাদা তো হয়ে গেলাম, কিন্তু জানি না আমার খাওয়া খরচা কোথার থেকে আসবে সেটাও জানি না। তোমরা যদি ভালোবেসে ভিডিওগুলো দেখো, যদি উপার্জন হয় তাহলে নিশ্চয়ই আমার খাওয়া খরচাটা আমি তুলে নিতে পারবো, তাই না বলো? তোমরা যদি পাশে থাকো, আর তোমরা পাশে না থাকলে জানি না কি হবে আমার, আদৌ খাওয়া খরচা পাবো কি না। যাই হোক, সেটার বিষয়ে পরে বলছি তোমাদেরকে।
তো এখানে দেখো রান্না করে নিচ্ছিলাম। সবসময়ই তোমাদের দাদাভাই বলে এটা এভাবে করো, ওটা ওভাবে করো, ও শুধু ওরটাই বোঝে, আর আমারটা তো কখনো ও বোঝেই না। তো যাই হোক, যেরকম বললো সেরকম করেই ফুলকপি দিয়ে ওকে করে দিলাম মাছটা। এনেছিল চিতল মাছ, তোমরা দেখতেই পেয়েছো। তোমরা হয়তো ভাববে এটা আবার বারবার বলার কি আছে। না গো, সব সময় আমরা খাই না, আমরা সব সময় তোমরা দেখতেই পাও আমার রান্নাবান্না দেখে, আমরা কিন্তু সব সময় মাছ মাংস খাই না। মাংস তো আমার ঘরে দেখতেই পাবে না, হঠাৎ কচিতে হয় হয়তো 6 মাসে একবার, তাছাড়া কিন্তু হয় না। হ্যাঁ, মাছটা হয়, মাছটা হলো একটু অন্যরকমই মাছ হয়, তোমরা ভালো করেই জানো এটা। যেমন তেমন মাছ তোমাদের দাদা ভাইও খায় না, আমিও খাই না। ওই যেদিন খায় আর কি ওই দিন একটু ভালো করেই খায় আর কি, এটাই হচ্ছে আমাদের ব্যাপার। আমরা অত বড় লোক নয়, আর একদম মধ্যবিত্ত সাধারণ ঘরের মানুষ আমরা। তো একদিন খাই ভালো খাই, সারা মাস খাই না, এরকম করেই খাই আমি আর আমরা আর কি। তো সত্যিটাই বললাম তোমাদেরকে। তো চিতল মাছ এনে আমাকে বলছিল নাও খাও, খেয়ে মরো। তো আমি বললাম ক টাকার মাছ এনেছো? তো আমাকে বলছিল 650 টাকার মাছ এনেছে। তো 5 পিস মাছ ছিল, 5 পিস মাছের দামই নাকি 650 টাকা। তো আমি বলেছিলাম মাছের পিসগুলো এত বড় বড় আছে কেটে ফেলি, তো বলল না খেয়ে মরো, কাটতে হবে না। তাও কিন্তু জোর করে আমি একটা টুকরা কেটেই নিয়েছিলাম। তোমাদের দাদাভাইকে বলেছি এক এক পিস করে খাবে দুপুরবেলায়, আর রাতের বেলা তো অত মাছ খেতে ভালো লাগে না, রাতের বেলায় আধা আধা করে খেয়ে নেব। তো সেই মতোই আর কি রান্না করেছি। রাতে ভালো লাগে না গো, আমার মনে হয় কারোই ভালো লাগে না, রাতে এক একটু খাবার খেলেই হয়ে যায়। আর একটুখানি মানিয়ে গুছিয়ে শুনে নিও, আমার ভয়েস দেওয়ার সঙ্গে সঙ্গে পাশের বাড়ির দিদিটা পুজো করছে, ঘন্টার আওয়াজ আসছে কিন্তু। এবার বলি যে সব সময় তোমাদের দাদাভাইকে বলি শুধু নিজেরটাই ভাবো, তার জন্য কিন্তু তার আগের দিন আমি মাসকালাই ডাল করেছিলাম, তোমাদের দাদাভাই খায়নি, সে খায় না মাসকালাই ডাল, আমি একাই খেয়েছি। তো ফট করে কিন্তু বলে দিল তুমি তো কালকে মাসকালাই ডাল করে খেয়েছো, আমি কি খেয়েছি? তাহলে তোমারটা কেন তুমি করো না, তুমি এরকম করে করে খেয়ে নাও তাহলেই তো হয়। হ্যাঁ, সেও কথাটা খারাপ বলেনি। তারপরে কি করব, আমি বলেই দিলাম ঠিক আছে আজ থেকে আমি আলাদা খাবো, আমারটা আমি আলাদা রান্না করব, তোমারটা তুমি আলাদা করে করে খাবে। তো আমাকে বলছে কেন করে খাবো, তুমি আমাকে করে দেবে। তা আমি বললাম কেন আমি করে দেব, আমারটা আমি করে নেব, তোমারটা তুমি যখন আসবে তখন করে নেবে। তখন আমাকে তোমাদের দাদাভাই বলছিল তাহলে তুমি খাবারটা পাবে কোথায়? তো আমি ভাবলাম হ্যাঁ এটা তো ঠিকই বলেছে, আমি খাবারটা পাবো কোথায়? তারপরে তাকে বলেই দিলাম ঠিক আছে তুমি যেহেতু আমাকে খাবারটা দেবে তাহলে তোমার রান্নাটা তার বিনিময়ে আমি করে দেব, এটা নিয়ে কিন্তু কোনোদিন তুমিও কথা শোনাবে না, আমিও কথা শোনাবো না, ব্যাস হয়ে গেল। কেন আমি পারিশ্রমিক হিসাবে তোমার কাছে খাবারটাই খাবো, আর কিছুই নয়। তো বলল হ্যাঁ ঠিক আছে এটাই হবে। তারপরে কিন্তু দেখো তোমাদের দাদা ভাইয়েরও আলাদা রান্না করে নিলাম আর আমার জন্য আলাদা রান্না করে নিলাম। আজ নিজের ইচ্ছাটাকে একটু প্রাধান্য দিলাম।
তো নতুন আলু ছোট, ওগুলো সেদ্ধ করে আমার জন্য মাছের ঝোল করে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য ফুলকপি দিয়ে মাছের ঝোলটা আর কি করে দিয়েছি। তো কি আর করা যাবে, এভাবেই চলতে হবে। তো আমি সব সময় বলি এই কথাটা তোমাদেরকে, নিজের ইচ্ছেটার প্রাধান্য কখনোই দিই না। অনেক মানে যা রান্না করি সেটা দিয়েই খেয়ে নিই, ভাতই খাই একটুখানি আর কি। তবে কখনো তো ইচ্ছে হয় বলো যে নিজেও এটা খাই ওটা খাই, তো সেই মতো কিন্তু করে নিয়েছি। তাই কিন্তু আমি তোমাদেরকে বলেছি আমি আলাদা হয়ে গেলাম, তো একদম তোমরা এটা সত্যি ভেবে না গো, একদম আলাদা হইনি। আলাদা হওয়া কি সম্ভব বলো তো? ভালা হ্যায় বুড়া হ্যায় ফির ভি মেরা পতি হ্যায়, তাই না বলো? তো এমনিতে মানুষটা খুব ভালো সত্যি কথা যেটা, কিন্তু ওর ডিপার্টমেন্টটা এরকম ধরনের না, ও একটু খিটখিটে মেজাজের আর কি। সব সময় কাজ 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 নিয়ে থাকে, সব সময় ওটা নিয়েই চলতে থাকে। একদিন আমি আমার একটা ভিডিও করার ইচ্ছা আছে তোমাদের দাদা ভাইয়ের কাজ সম্বন্ধে, তো সেই ভিডিওটা করব। আমি ভিডিওটা করে উঠতে পারছি না। একটা মানে যেমন তেমন ভিডিও করে মুখে বললে এটা ঠিক ভালো মানাবে না। আমি একদম কাজ সম্পর্কে কাজের জিনিসগুলো ভিডিও করে উঠে তারপরে তোমাদের কাছে আনবো। লোকটার সত্যি খুব পরিশ্রম হয় আর কি, অনেক সময় মানে সব সময় ও একটা টেনশনের মধ্যে থাকে, তো এটাই আর কি। আর তাছাড়া আর কিছুই নয়। হ্যাঁ, ইচ্ছে চাহিদা সবটাই পূরণ করে, শুধু খাবারের দিকটাই ও নিজেরটাই ভাবে। আমার একটাই দুঃখ, ও কখনো ভাবে না, একবারও বলে না শিল্পী তুমি কি দিয়ে খাবে। ও শুধু নিজেরটাই ভাবে। শুধু এটাই যদি খুঁত বলি, যদি এটাই খুঁত আছে, এছাড়া কোনো খুঁত নেই। যার জন্য কিন্তু তোমাদের প্রত্যেকের রান্নাগুলো যখন দেখি আমি বেশিরভাগই কমেন্ট করি লোভ লাগছে। সত্যি আমার লোভ লাগে, একদম মিথ্যে কথা আমি বলি না কখনো, আর মিথ্যে আমি বলবোও না। এই ছিল আজকের ভিডিও। তো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। ফিরে আসছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।